স্বামীজি ছিলেন ধ্যানসিদ্ধ। স্বামীজির ধ্যানপ্রবণ মনের সঙ্গে হিমালয়ের আত্মিক যোগ ছিল। তার মনের স্বাভাবিক গতিই ছিল ধ্যানমগ্ন থাকার দিকে। অনন্তের ধ্যানমগ্ন মহাযোগী শিব স্বামীজির আদর্শ উপাস্য। তিনি প্রায়ই বলতেন, কাজ থেকে অবসর নিয়ে হিমালয়ের গিরিগুহাতেই ধ্যানে মগ্ন থাকবেন। আলমোড়া হল ভারতের উত্তরাখণ্ডের রাজ্যের কুমায়ুন বিভাগের একটি জেলা। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে ষোলোশো আটত্রিশ মিটার উপরে। পার্শ্ববর্তী অঞ্চলগুলি হল পূর্বে পিথোরাগড় জেলা, পশ্চিমে চামোলি জেলা, উত্তরে বাগেশ্বর জেলা এবং দক্ষিণে নৈনিতাল জেলা। এর নিকটতম রেল স্টেশন হল কাঠগুদাম। আলমোড়া থেকে বিরাশি কিলোমিটার দূরে নিকটতম বিমানবন্দর হল পন্তনগর। তাই আজকে নিয়ে এসেছি শ্রেষ্ঠাস ওয়ান্ডার ওয়ার্ল্ডে স্বামীজির পদধূলি ধন্য শৈল শহর আলমোড়া। স্বামীজি দ্বিতীয়বার হাওড়া থেকে ছয়ই মে আঠেরোশো সাতানব্বই সালে আলমোড়া যাত্রা শুরু করেন। কাঠগুদাম থেকে নৈনিতালের পথে এগারোই মে আলমোড়া পৌঁছন। উদ্দেশ্য হিমালয়ে আশ্রম প্রতিষ্ঠা করা। এখন স্বামীজি এলেন বিশ্ববিজয়ী বীর বিবেকানন্দ রূপে। আলমোড়াবাসী তার আগমনের অপেক্ষায় দিন গুনছিলেন। সেখানে পৌঁছানোর পর তাকে বিপুল সম্বর্ধনা দেওয়া হয়। স্বামীজি অভিনন্দনের উত্তরে যে বক্তৃতাটি দেন তাতে হিমালয়ে আশ্রম প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে ও ইচ্ছাটিও ব্যক্ত করেন। স্বামী বিবেকানন্দের এই স্বপ্ন বাস্তবায়নের জন্য তার গুরুভাই শিষ্য স্বামী শিবানন্দ এবং স্বামী তুরিয়ানন্দ উনিশশো ষোলো সালে এই আশ্রমটি প্রতিষ্ঠা করেন। পাহাড়ের কোলে কি সুন্দর এই আশ্রম রামকৃষ্ণ কুটির। এইখানে স্বামী তুরিয়ানন্দ মহারাজ বহু বছর ছিলেন আর তপস্যাও করেছিলেন। এইখানে অনেক সন্ন্যাসী আসেন তপস্যা করতে। এই হলো আশ্রমের মন্দির ও প্রার্থনা গৃহ। এই জায়গাটি দেখছেন, এটি হলো আশ্রমের সুন্দর ডাইনিং হল।
রাতের আলমোড়া খুবই সুন্দর। এই সৌন্দর্যকে ক্যামেরা বন্দি করা যায় না, এইগুলি সাক্ষাৎ অনুভবের বিষয়। এইবার চলে এসেছি বিবেকানন্দের বুক স্টল। এইখানে একটি সভাগৃহ আছে। ঠাকুরের বই।
আয় মন বেড়াতে যাবি কালিকল্পতরু মূলের মন চারি ফল।
এই সেই বিখ্যাত স্থান আলমোড়া। এইখানে স্বামীজি আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে গুরুভাই অখণ্ডানন্দজির সাথে উপস্থিত হন। দীর্ঘ পথশ্রমের জন্য এইখানে অজ্ঞান হয়ে যান সম্মুখে পাথরের ওপর। এইখানে স্থানীয় এক মুসলিম ভদ্রলোক স্বামীজিকে শশা খাইয়ে প্রাণ রক্ষা করেন। পরবর্তীকালে স্বামীজি যখন আলমোড়া এসেছিলেন সেই মানুষটির সঙ্গে দেখাও করেছিলেন। এটি হলো নিবেদিতা কটেজ। এইখানে ভগিনী নিবেদিতা থাকতেন। এইখানেও স্বামীজি এসেছিলেন। এইখানে উনার জিনিসপত্র সযত্নে রাখা আছে।
আমরা এখন যে জায়গাটি এসেছি কাসার দেবী মন্দির, এটি উত্তরাখণ্ডের আলমোড়ার কাছে একটি গ্রাম।
এখন আমরা কাঁসার দেবী মন্দিরে,
এটি কাসার দেবী মন্দিরের জন্য পরিচিত একটি দেবী মন্দির, কাসার দেবীকে উৎসর্গকৃত, যার নাম অনুসারে স্থানটির নামকরণও করা হয়েছে। মন্দিরের কাঠামো খ্রিস্টীয় দ্বিতীয় শতাব্দীর। স্বামী বিবেকানন্দ আঠারোশো নব্বইয়ের দশকে কাসার দেবী এবং অসংখ্য পাশ্চাত্য সাধক সুনয়তা বাবা, আলফ্রেড সোরেনসেন এবং লামা অনাগিরা গোবিন্দকে দেখতে গিয়েছিলেন। এটা বিশ্বাস করা হয় যে এই মন্দিরটি পৃথিবীর ভ্যান অ্যালেন বেল্টে অবস্থিত। কাসার দেবী মন্দিরের আশেপাশে অঞ্চলে একটি বিশাল ভূচৌম্বকীয় ক্ষেত্র রয়েছে।
এই হলো কাঁসার দেবী মা।
বিকিরণের ব্যান্ডের ফাঁকের জন্য ফলস্বরূপ কাসার দেবী যুক্তরাজ্যের স্টোনহেঞ্জ এবং পেরুর মাচু পিচু মতো একটি মহাজাগতিক শক্তি দ্বারা সমৃদ্ধ।
কাঁসার দেবীর সামনে এই দুটি কাঁসার
এই কাসার দেবী হিপ্পি হিল বা ক্র্যাঙ্কস রিজ নামেও পরিচিত।
এই ওপরে শিব মন্দির রয়েছে।
কাসার দেবী মন্দিরের ওপরেই আমরা গেছিলাম, গিয়ে দেখলাম এখানে একটি শিব মন্দিরও আছে। এই শিব মন্দির কাসার দেবীর মন্দিরের পেছন দিকে। ঠিক আছে। জেলায় অবস্থিত এই নির্মল এবং রহস্যময় স্থানটি ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত। রাজ্যের আলমোড়া থেকে ছত্রিশ কিলোমিটার দূরে হিমালয়ের কুমায়ুন অঞ্চলে জাগেশ্বর উপত্যকায় অবস্থিত। যে জায়গাটাতে হাঁটছি এটা জাগেশ্বর ধামের পথে যাচ্ছি। জাগেশ্বর ধাম বছরে তিনশো পঁয়ষট্টি দিন খোলা থাকে। তীর্থযাত্রীদের চলাচল সারা বছরই থাকে। ডিসেম্বরের মাঝামাঝি থেকে জানুয়ারি শেষ পর্যন্ত তুষারপাতও উপভোগ করা যায়। আছে যে এখানে ভগবান শিব স্বয়ং আবির্ভূত হয়েছে, কারো দ্বারা প্রতিষ্ঠিত নয়। অর্ধনারীশ্বর নামের শিবলিঙ্গ দুটি অংশ রয়েছে, যার বড় অংশ ভগবান শিব এবং অন্য অংশে দেবী পার্বতী বিরাজমান।
এই জাগেশ্বর ধামের যাবার পথে এই দন্দেশ্বর মন্দিরটি পড়ে। জাগেশ্বর ধাম শুধু তীর্থস্থান নয়, এটি প্রকৃতিপ্রেমী এবং ট্রেকারদের জন্য একটি স্বর্গ। আলমোড়া শহর, যেখানে জাগেশ্বর অবস্থিত, কাছের বন এবং পাহাড় অন্বেষণের জন্য অসংখ্য ট্রেকিং সুযোগ এবং সুযোগ প্রদান করে।
এইবার আমরা উপস্থিত গভর্নমেন্ট ইন্টার কলেজ, এটি হেরিটেজ বিল্ডিং। এইখানে স্বামী বিবেকানন্দ আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে বেদান্তিক বিষয়ে বক্তৃতা প্রদান করেছিলেন। এইবার আমাদের গন্তব্য বিখ্যাত নন্দাদেবী মন্দির, আলমোড়ার এই বিখ্যাত নন্দাদেবী মন্দির। এই মন্দিরটি চারশো বছর পুরনো। এইখানে প্রত্যেক বছর সেপ্টেম্বর মাসে অনেক বড় মেলা হয়, যেখানে হাজার হাজার ভক্তরা এই মন্দির দর্শন করতে আসে। এইবার আমরা সেই বিখ্যাত জায়গায় যাচ্ছি, কাকড়ি ঘাট। এইখানেই স্বামীজি ধ্যানমগ্ন হয়েছিলেন। স্বামীজির ইচ্ছা ছিল গঙ্গা নদীর তীরে কোনো এক নির্জন জায়গায় দীর্ঘকাল ধ্যান করে কাটাবেন। পরে আলমোড়ার কাছে কাকড়িঘাটে ধ্যানে বসে বৃহৎ জগৎ ও অনুজগৎ একই সূত্রে গাঁথা এই উপলব্ধি করেছিলেন। এইখানে একটি মহাদেবের মন্দির আছে, কর্কটেশ্বর মহাদেব মন্দির। মহাদেবের নামেই এই জায়গাটির নাম কাকড়িঘাট পড়েছে।
কাকড়িঘাটের এই স্থানেই স্বামীজি ধ্যানমগ্ন হয়েছিলেন। এইখানে একটি আশ্রমও করা আছে, ওনার একটি ধ্যান গৃহ আছে যেখানে সবাই এসে ধ্যান করতে পারে। এটি হলো সেই ধ্যান গৃহ। এখন আমরা চলে এসেছি পাতাল দেবী মন্দির। এটি অতি প্রাচীন মন্দির। এই স্থানে স্বামীজি ও তুরিয়ানন্দজি মহারাজ এসেছিলেন। তুরিয়ানন্দ মহারাজজি এখানে তপস্যাও করেছিলেন। এইবার আমাদের গন্তব্য ডিয়ার পার্ক। এই ডিয়ার পার্কটি আলমোড়ায় অবস্থিত।
ॐ প্রত্যলীলপদার্পিতাঙ্ঘ্রি সবহৃদ ঘোরাট্ট হাসা পরা কর্গেন্দিবরকর্তিপখর্পর ভুজা।
আমরা এখন চলে এসেছি সিয়াহি দেবী মন্দির। এই মন্দির বহু পুরনো। এইখানে মা কালী রূপে পূজিত হন। এইখানেও স্বামী বিবেকানন্দ কিছুদিন এসে তপস্যা করেছিলেন। এই মন্দির খুবই পুরনো, ঘন জঙ্গলে ঘেরা এই মন্দির। এখান থেকে হিমালয়ের প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর দেখা যায়।
ॐ প্রত্যলীলপদার্পিতাং।